বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির দুই হাজার চব্বিশ দুই হাজার ছাব্বিশ মেয়াদের নির্বাচন অনুষ্ঠিত হয় গত উনিশে এপ্রিল, যেখানে সভাপতি নির্বাচিত হয়েছেন মিশা সওদাগর এবং সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন মনোয়ার হোসেন ডিপজল। নির্বাচনে হেরে যাওয়ার পর মিশা ডিপজলকে ফুলের মালা পরিয়ে দেন নিপুন। তবে মাস না পেরুতে এর মধ্যেই কমিটি বাতিল চেয়ে হাইকোর্টে রিট করেছেন নিপুন। শুরু হয়েছে কাদা ছোড়াছুড়ি, যা রীতিমতো হাস্যরসের উপাদান হিসেবে ধরা দিয়েছে। অনেকেই ভেবেছিলেন হয়তো এবার চেয়ার দখল নিয়ে লড়াই বন্ধ হবে, কিন্তু তা ভুল প্রমাণ করে দিলেন নিপুন। সম্প্রতি কারচুপির অভিযোগ এনে শিল্পী সমিতির ফলাফল স্থগিত এবং নতুন নির্বাচনের জন্য তফসিল ঘোষণা চেয়ে আদালতে রিট করেছেন নিপুন। তিনি বলেন, নির্বাচন কমিশন বাতিল ভোটের সংখ্যা সঠিক দেননি। আরও আগেই রিট করার কথা ভেবেছিলেন নিপুন, কিন্তু শারীরিক অসুস্থতার কারণে সেটা সম্ভব হয়নি। নিপুন ডিপজলকে উদ্দেশ্য করে বলেন, শিল্পী সমিতিতে এমন একজন সেক্রেটারি পদে এসেছেন যার কোনো শিক্ষা নেই। ডিপজলকে অশিক্ষিত বলে নেতিবাচক মন্তব্য করেছেন নিপুন। নিপুণের কটাক্ষের জবাব দিয়ে মনোয়ার হোসেন ডিপজল বলেন, সে তো বাপকেই অস্বীকার করে, রক্তের সমস্যা না হলে এমন বলতে পারে না। নিপুন যাকে দিয়ে চলচ্চিত্র চিনেছে তাকেই ভুলে গেছে, অস্বীকার করছে। দুজনের এমন মন্তব্য নতুন বিনোদনের রসদ জুগিয়েছে বলেই মনে করছেন অনেকে। এদিকে নিপুণকে অসুস্থ ও মানসিক ডাক্তার দেখানো জরুরি বলে মনে করেন জায়েদ খান। একটা চেয়ারের জন্য মানুষ কতটা নিচে নামতে পারেন সেটা উনি দেখিয়ে দিয়েছেন। লোভে পড়ে মানুষ এত নোংরামি করতে পারে এর আগে শিল্পী সমিতির কেউ দেখেনি। গত নির্বাচন থেকে নিপুন এমন নোংরামি করে যাচ্ছেন। চলচ্চিত্রের স্বার্থে শিল্পী কলাকুশলী সবাই ঐক্যবদ্ধ হয়ে নিপুণকে বয়কট করার কথাও বলেন তিনি। Timeline desk, Dhaka.